জয় জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, জয় শ্রীমদ্ ভাগবতম জয়। অধ্যকার মহতীয় এই ভাগবতী অনুষ্ঠান পাঠের প্রারম্ভে আমি সর্বপ্রথম প্রণাম নিবেদন করছি আমার দীক্ষাগুরু প্রভুপাদ শ্রী শ্রী ভক্তি প্রকাশানন্দ গোস্বামী প্রভুপাদের শ্রী চরণ কমলে আমি প্রণাম নিবেদন করছি। খড়িঞ্চি রাধা গোবিন্দ সেবাশ্রমের অধ্যক্ষ, আমাদের এই সকলের মধ্যমণি প্রভুপাদ ভক্তি শ্রী শ্রী নরোত্তম দাস গোস্বামী প্রভুপাদের শ্রী চরণ কমলে উপস্থিত আমার গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রী চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। কৃপা করে আপনারা প্রণাম গ্রহণ করুন। দেখুন, বিষয়টা তো জানতে পারলাম এবং খুব শুনে খুব আনন্দ পেয়েছি যে আসলে এখন যে যুগের যে আমাদের সময়ের যে সাথে সাথে যে আমাদের ভিতরে যে পরিবর্তনটা, আসলে এটা খুব একটা মহতি উদ্যোগ, মহতি ব্যাপার যে আমরা আর এই যে এর মূল যে কারিগর, যে মধ্যমণি, আসলে সেটা প্রভুর কৃপা। সামনেই, আমাদের সামনেই প্রভু উপবেশন আছেন, উপবিষ্ট আছেন। আসলে প্রভুর কৃপার গুণেই এটা কিন্তু সম্ভব হয়েছে, এটা আমি মনে করি, বা আপনারাও সেটা স্বীকার করবেন যে আসলে প্রভু আছেন, তাই এটা কিন্তু আমাদের সম্ভব। এমনই একটি মাস শ্রাবণ মাস, এখানে অনেক আলোচনা বিষয় আমার দাদু আলোচনা করলেন, দাদা আলোচনা করলেন, কয়েকটা আলোচনা শুনলাম, সব তাত্ত্বিক আলোচনা। তো প্রভুর যে কৃপাটা, আমি শুধু এটাই ভাবি আর চিন্তা করি, আসলে মহাজন কাকে বলা হয়, এই মহাজনকে আসলে কাদেরকে বলতে হবে, কিভাবে নির্ণয় করতে হয় মহাজনটা। তাই এটা শিখতে গেলে আসলে প্রভুর কাছ থেকে শিক্ষা নিতে হয়। আসলে যে দীনতার দাদা বললেন যে দীনতার হলে মুখ্য মন্ত্র, আসলে এটা প্রভুকে দেখলেই বোঝা যায়, আসলে দেখে বোঝা যায় না, কর্মের ভিতরে বোঝা যায়, এটাই প্রভু। তো আমি ওই সম্পর্কে, আমি প্রভু সম্পর্কে, আমি সে গুরু সম্পর্কে আমি একটু কথা বলবো, যেহেতু অনেক আলোচনা এখানে আমরা শুনছি, শ্রবণ করলাম। আর আসলে গুরু বিষয়টা কি, গুরু তত্ত্বটা কি, আসলে এটা আমরা কয়েকদিন আগে আমরা আশ্রমে গুরুতত্ত্ব সম্পর্কে আমরা ব্যাপক আলোচনা হয়েছে। তারপরেও আবহাওয়া বৈরী হওয়ার কারণে আমাদের অনেক ভক্ত সেখানে আমরা আসলে যেতে পারি নাই, আমাদের মনে একটু কষ্ট থেকে গেছে, সেটা আমি বুঝি। তারপরে আমি সেই গুরুতত্ত্বের সম্পর্কে যতটুকু আমি বলতে পারি, এই জন্য দেখেন যে ওই প্রথম শ্লোকটা দিয়ে শুরু করলাম যে শ্রীগুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্ম বন্দময়ী সাবধান মতে যাহারও প্রসাদে বায় এ ভব তরিয়া যায় কৃষ্ণ প্রাপ্তি হয় যা হতে। এই শ্লোকটাই তো বলা হলো শ্রীগুরু চরণপদ্ম। আরে এই যে নিখিল শাস্ত্র, ভাগবত গ্রন্থটা হচ্ছে নিখিল শাস্ত্র। এই যে নিখিল শাস্ত্রে ভগবত ভক্তিটাই পরম পুরুষার্থ রূপে জীবের কাছে মূল প্রয়োজন বলে কথিত হয়েছে। কোনটা? আমাদের যে কলিহত জীব, আমাদের কাছে এই ভগবত ভক্তিটাই পরম পুরুষার্থ বলে জীবের কাছে, আমাদের কাছে মূল পরিগণিত হয়েছে। আর সে ভক্তিরাজ্যে যেতে গেলে আপনাকে প্রথমে শ্রী গুরু চরণাশ্রিত আপনাকে হতে হবে। এটা কার কথা? এটা শাস্ত্রের কথা। এটা কার কথা? এটা মহাজনদের কথা। মহাজনরা এই কথা বললেন, শাস্ত্র এই কথা বললেন যে তুমি ভক্তি মন্দিরে, ভক্তিরাজ্যে প্রবেশ করতে যদি যাও, তাহলে তোমাকে সদ্গুরুর প্রথম কাজ চরণাশ্রিত তোমাকে হতে হবে। সদ্গুরু চরণাশ্রিত ব্যতীত কখনোই এই ভগবত কৃপা, এই ভক্তিরাজ্যে প্রবেশ করা কখনোই সম্ভব নয়। দেখুন মাগো, যে আপনারা জানেন যে মহাপ্রভুর সবথেকে প্রিয় পার্ষদ, অর্থাৎ যিনি মহাপ্রভুর মনের কথা বুঝতে পারতেন, জানতে পারতেন, সেই রূপ গোস্বামীপাদ তার রচিত, আপনারা জানেন আমাদের ভজন জগতের সব থেকে টপ লেভেল, উচ্চ লেভেলের গ্রন্থ যে ভক্তি রসামৃত সিন্ধু, ভক্তি রসামৃত সিন্ধু যে গ্রন্থটা, এটা রূপ গোস্বামী রচিত। এবং এই রূপ গোস্বামীর যে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে উনি ভজনের 64 অঙ্গ বর্ণনা করেছেন। কয়টা অঙ্গ? 64 অঙ্গ ভজনের। আমরা যে এই যে শ্রবণ, কীর্তন, নাম সংকীর্তন এখানে করছি, এটা তো একটা অঙ্গ, এটা ভজনের একটা অঙ্গ। এতে বিগ্রহ সেবা হবে, তাহলে এটাও অঙ্গ, অর্থাৎ প্রত্যেকটা একটা অঙ্গ। এভাবে 64 অঙ্গ বর্ণনা করলেন। এই 64 অঙ্গ বর্ণনার মধ্য থেকে উনি 10টি অঙ্গকে কি বললেন যে ভক্তি মন্দিরে প্রবেশের দরজা বলে বর্ণনা করলেন। এই 64টি অঙ্গের ভিতরে 10টি অঙ্গকে ভক্তি মন্দিরে প্রবেশের কি করছেন, দরজা বা দ্বার রূপে উনি বর্ণনা করলেন। দেখুন মাগো, এই যে 10টি অঙ্গ, এই 10টির ভিতর থেকে উনি কাটছাট করে আরও কমায় নিয়ে তিনটি অঙ্গকে বললেন কি যে ভক্তি রাজ্যে প্রবেশের প্রথম এবং প্রধান দ্বার। তিনটি অঙ্গকে 10টির ভিতর থেকে আর তিনটি নিয়ে এলেন। সেই তিনটি অঙ্গ কি? একটা হচ্ছে কি সদ্গুরুর, প্রথম যেটা হলো সদ্গুরুর চরণ আশ্রিত। আপনি ভক্তিরাজ্যে আসতে গেলে আপনার সদ্গুরুর অবশ্যই চরণাশ্রিত হতে হবে। দ্বিতীয় যে কথাটা উনি বললেন সেটা কি, যে কৃষ্ণ মন্ত্রে আপনাকে দীক্ষা গ্রহণ পূর্বক ভগবত ধর্ম শিক্ষা নিতে আপনার। দ্বিতীয় কথা বলেন কি যে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করতে হবে আপনাকে, আর সেখান থেকেই ভগবত শিক্ষা নিতে হবে। আর তৃতীয়টা বললেন কি যে বিশ্বাসপূর্বক শ্রী গুরুদেবের চরণ সেবা। এই তিনটি অঙ্গকে তিনি ভক্তি মন্দিরে প্রবেশের প্রধান এবং প্রথম দ্বার হিসেবে উনি বর্ণনা করলেন। তাহলে আমরা যদি ভক্তি মন্দিরে প্রবেশ করতে চাই, তাহলে আমার সদ্গুরুর প্রথম কাজ হচ্ছে চরণাশ্রিত হতে হবে। সদ্গুরু চরণাশ্রিত ব্যতীত ভগবত কৃপা ভক্তিরাজ্যে প্রবেশ করা একেবারেই অসম্ভব, একেবারেই অসম্ভব। এই তিনটি আপনার করতে হবে।
দেখুন মাগো, যে গুরু কৃপাটা কেমন দেখেন। আচ্ছা মাগো, তরল জল, এই যে আমরা যে জলটা পান করছি, রান্না করছি, এই তরল জল যখন আপনি ফ্রিজের ভিতরে রেখে দেবেন অথবা এসির ভিতরে রেখে দেবেন, কিছুক্ষণ পর, কয়েক ঘন্টা পর দেখবেন ওই জলটাই কিন্তু ঘনীভূত হয়ে ওটা কিন্তু বরফে পরিণত হয়ে আরও ঠান্ডা শীতল হয়ে গেছে। কিন্তু শীতল জল ছিল ওটা, কিন্তু কলের থেকে নিয়ে আসলাম, ওটা শীতল, কিন্তু ওটা যখন ফ্রিজ আপ করবো কিছুক্ষণ পরে ওটা বরফে পরিণত হবে এবং ওটা আরও অধিক শীতল হয়ে কি হচ্ছে, ঠান্ডাযুক্ত হয়ে যাবে। তা ঠিক গুরু কৃপাটা কেমন, ভগবানের যে করুণা, এই ভগবানের করুণা ঘনীভূত হয়ে আজ গুরু কৃপা রূপে আজ আমাদের মাঝে প্রকটিত হয়ে আমাদের যে ত্রিতাপদগ্ধ হৃদয়, আমাদের ত্রিতাপদগ্ধ হৃদয়ে ভুগছি, এই ত্রিতাপদগ্ধ হৃদয়কে সুশীতল করিয়া আমাদের ভগবত পদপদ্মে ওই সেবাদানের সুযোগ ওই গুরুদেবই করে দেবেন। কিন্তু অহনি গুরু কৃপাটা এমনই গুরু কৃপা। তাহলে গুরু কৃপাটা কেমন, গুরুদেবকে আমরা কিভাবে সেবা করি, গুরুদেবকে আমরা কিভাবে দেখি, আসলে বিষয়টা কিন্তু আমাদের বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আমার দীক্ষা নেওয়ার দরকার, দীক্ষা কানে প্রভু দিয়ে দিয়েছেন, আমার সব কিছু আমি পার হয়ে গেছি, এটা যদি ভেবে থাকেন তাহলে মহা অপরাধের শিকার আছেন আপনারা, কিন্তু মহা অপরাধের শিকারে পড়ে আছেন কিন্তু আপনারা। কারণ গুরুদেবকে বিশ্বাসপূর্বক তাকে সেবা করতে হবে তাকে, কিন্তু তার কৃপা না হলে আপনার ইহজগতের যে যন্ত্রণা, এই জ্বালা, আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক যে ত্রিতাপ জ্বালা, এর থেকে মুক্তি হওয়ার কোনো উপায় নাই। এই জন্য বলে থাকেন শ্রী শব্দের অর্থ কি? এই যে শ্রী শব্দের যে প্রেম সম্পদ, শ্রী শব্দের অর্থ হচ্ছে প্রেম সম্পদ। শ্রী গুরুদেব, এই শ্রী শব্দের অর্থ হচ্ছে প্রেম সম্পদ। তাহলে এই সম্পদ যার আছে তিনি হচ্ছে আমার গুরুদেব। যিনি এই সম্পদের যিনি অধিকারী তিনি হচ্ছেন গুরুদেব। তাই গুরুদেবকে বলা হচ্ছে শুদ্ধ ভক্তির নিদান ভূমি। গুরুদেবকে শুদ্ধ ভক্তি নিদান ভূমি। এই শুদ্ধ ভক্তির নিদান ভূমি হতেই আমার এই ভগবত কৃপা আমার লাভ করা কিন্তু সম্ভব। আসলে শুদ্ধ ভক্তি নিদান ভূমি গুরুদেব, এই গুরুদেবের কৃপা বাদে কিন্তু এই ভক্তি রাজ্যে বা ভগবত কৃপা আমার কিন্তু লাভ করা আমাদের সম্ভব নয়। দেখুন মাগো, এই যে আমার দেহ, প্রাকৃত দেহ, এটা জাগতিক দেহ। এই প্রাকৃত দেহ ইন্দ্রিয় মন, অর্থাৎ যা কিছু আমার আছে, আসলে এই প্রাকৃত দেহ ইন্দ্রিয় মন দ্বারা আসলে ভগবত পাদপদ্ম সেবা করা সম্ভব নয়। কিন্তু এই প্রাকৃত দেহ ইন্দ্রিয় দ্বারা আমার ভগবত কৃপা আমার লাভ করা সম্ভব নয়। এই গুরুদেব যখন অহৈতুকী কৃপা পরবশে, অহৈতুকী কৃপার পরবশে যখন আমার দীক্ষা মন্ত্র দান করবেন, তখনই কিন্তু আমার এই দেহ মন প্রাণ সবই কিন্তু অপ্রাকৃত সেই ভগবত পদপদ্ম ভজনের আমার যোগ্য হয়ে উঠবে। অহ গুরু কৃপা, গুরু কৃপাটা কেমন? সে গুরু কৃপাটা কি তদ্রূপ? এই জন্য দেখেন মাগো, নরোত্তম দাস ঠাকুর বললেন যে চক্ষুদান দিল যেই, জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। একথা বললেন না যে চক্ষু জ্ঞান দিল যেই, তাই আমার এই যে চর্মচক্ষু, এটা কি কে মোচন করলো? শ্রী গুরুদেবই কিন্তু কৃপা করে আজ আমার এই চর্মচক্ষুটা মোচন করে আজ ভাগবত তত্ত্ব দর্শনের যোগ্য করেছেন। আজ আমরা এখানে সাধুসঙ্গ করতে এসেছি, আজ ভাগবত কথা শ্রবণ করতে এসেছি, আজ নাম সংকীর্তন করতে এসেছি। আসলে এটা কার কৃপা? এটা গুরু কৃপা। তিনি কৃপা করেছিলেন, তাই কিন্তু আজ ভাগবত কথা দর্শনের যোগ্যতা আমরা অর্জন করেছি। এই জন্য কি হচ্ছে যে চক্ষু দান দিল যে জন্ম জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশ, অর্থাৎ আমার সেই হৃদয় মন্দিরে সেই দিব্যজ্ঞানটা কিন্তু এই চর্মচক্ষু মোচন করিয়া ওই দিব্যজ্ঞানটা কিন্তু শ্রী গুরুদেবই কিন্তু আমাকে প্রদান করলেন কিন্তু। এই জন্য তিনি হচ্ছে আমার কৃষ্ণ প্রেমদাতা, কৃষ্ণ ভক্তিদাতা, অর্থাৎ যা কিছু বলি কেন সেই গুরুদেবই কিন্তু আমার সব কিছু। দেখুন যে কর্মফল অনুসারে, অর্থাৎ কর্মফল অনুসারে আমরা কিন্তু বিভিন্ন যোনিতে মাগো জন্মগ্রহণ করি কিন্তু কর্মফল অনুযায়ী। এই যে মৃত্যুর পর আমরা বলছি যে তুমি কি মনুষ্যকুলে আবার জন্মটা তুমি পাবা তো? একটা কৃষ্ণভক্ত, আমার দাদা বলে গেলেন যে কৃষ্ণভক্ত মায়ের গৃহে যদি আমার জন্মটা হয়, এই যে কৃষ্ণভক্ত মায়ের গৃহে জন্মটা হবে সেটা কৃপা থাকা লাগবে না? তাই কর্মফল অনুসারে বিভিন্ন যোনিতে কিন্তু আমরা জন্মগ্রহণ করে থাকি। আর বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে কিন্তু সেখানেও কিন্তু আমার বিভিন্ন পিতামাতা, বিভিন্ন আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক সৃষ্টি হয় কিন্তু, হয় না? একটা পশু যখন জন্ম, একটা বাচ্চা জন্ম দেয়, তারও তো পিতামাতা আছে নাকি নেই? তারও তো আত্মীয় স্বজন আছে। অর্থাৎ প্রত্যেক যোনিতে কিন্তু তার বিভিন্ন পিতামাতা আত্মীয় স্বজনের সঙ্গে তার সম্পর্ক সৃষ্টি হয়, কিন্তু সেই সম্পর্কটা ক্ষণিকের, সেই সম্পর্ক ক্ষণিকের। কিন্তু গুরুদেবের সঙ্গে শিষ্যের যে সম্বন্ধটা, কিন্তু গুরুদেবের সঙ্গে আমার শিষ্যের যে সম্বন্ধটা, এই সম্বন্ধটা কিন্তু কি হচ্ছে? নিত্য, চিরন্তন সত্য, নিত্য সত্য, নিত্য। অর্থাৎ কেমন যে আমি দেহ রাখার পরে যতদিন পর্যন্ত না আমি উদ্ধার পাবো, যতদিন পর্যন্ত না আমি উদ্ধার পাবো, ততদিন পর্যন্ত একই গুরুদেব জন্ম জন্মান্তরে, এক জন্মে না মাগো, এক জন্মে না বাবা, যতদিন পর্যন্ত আপনি উদ্ধার না হবেন, ওই গুরুদেব আপনার নিকটে উপস্থিত হয়ে আপনাকে ভজন রসধারায় সিক্ত করে আজকে গৌর গোবিন্দের যতদিন আপনি ভজন রাজ্যে নিয়ে গিয়ে ওই সাক্ষাৎ আপনার ভজন রাজ্যের অধিকার সেই গুরুদেব যতদিন আপনাকে না দিতে পারছেন, ততদিন কিন্তু আপনি উদ্ধার পাচ্ছেন না। আর এই কাজটাই কিন্তু গুরুদেবই কিন্তু করে থাকেন, কিন্তু এই গুরুদেবই করে থাকেন। এই জন্য যে বিভিন্ন জন্মে আমাদের বিভিন্ন যোনিতে আমরা জন্মগ্রহণ করি, সেখানে আমাদের বিভিন্ন বিভিন্ন পিতামাতা আত্মীয় স্বজনের সম্পর্ক হয়, কিন্তু সেই সম্পর্ক ক্ষণিকের। কিন্তু গুরুদেবের সঙ্গে যে আমার সম্পর্ক, এই সম্পর্ক অনন্ত এবং নিত্যকাল। যতদিন পর্যন্ত আমি উদ্ধার না হব, ওই গুরুদেবই কিন্তু আমার পথ, উদ্ধারের পথ তিনি কিন্তু আমাকে করে দেবেন কিন্তু। এই জন্য দেখেন গুরুতত্ত্বটা কিন্তু একটা গুরুগম্ভীর বিষয়, একটা পরম রহস্যময় একটা তত্ত্ব এবং এটা পরম গূঢ়তত্ত্ব, কিন্তু পরম গূঢ়তত্ত্ব। এই জন্য গুরুতত্ত্বের ভজনের ব্যাপারে আমরা যে সাধন ভজন করছি, এই জন্য গুরুতত্ত্বের ভজনের ব্যাপারে যদি বিন্দুমাত্র আপনার লঘুতা অর্থাৎ দোষ এসে যায়, তাহলে কি হয়? গুরু অবজ্ঞারূপ নাম অপরাধের সৃষ্টি হয়। গুরুতত্ত্বের ভজন ব্যাপারে যদি বিন্দুমাত্র লঘুতা এসে যায়, তাহলে গুরু অবজ্ঞারূপকে নাম অপরাধের সৃষ্টি হয়। এই জন্য ভগবান স্বয়ং শ্রীমুখেই বললেন, এই গুরুদেবই হচ্ছে বিশ্ব মানবের, শুধু আমার না, বিশ্ব আপনার না, বিশ্ব মানবের ভবপারের কাণ্ডারি একমাত্র এই শ্রী গুরুদেব। এই জন্য বলছে যে এই ভব সিন্ধুতে আসলে কি দেখেন, এই যে দেহটা, এই দেহটা কি একটা সুদৃঢ় তরণী, একটা তরণী অর্থাৎ নৌকা, এটা কিন্তু ভাসছে, এই ভব সিন্ধুতে ভাসছে কিন্তু। তাহলে এই ভব সিন্ধুতে এই দেহটা তো ভাসছে, তাহলে একে যদি গন্তব্য স্থানে পৌঁছতে হয় তাহলে সেখানে একটা কাণ্ডারির দরকার, অর্থাৎ একটা নাবিকের দরকার। তাহলে কি ওই গুরুরূপ কাণ্ডারিকে যদি কোনো ভাগ্যবান ভক্ত ব্যক্তি যদি গুরুরূপ কাণ্ডারিকে ওই দেহরূপ তরণীতে বসিয়ে দেয়, তাহলে কি হয়, ওই যে ভগবানের কৃপা, যে অনুকূল্য বাতাস, ওটা চালিত করে তাকে ভবপারে পৌঁছিয়ে দেবে। এটা হচ্ছে গুরু কৃপা, এটাই হচ্ছে গুরু কৃপা, এটাই গুরু কৃপা। এই জন্য দেখেন, আমি শেষ করতে যেতাম, আমি বুঝতে পারছি সময় হয়ে গেছে, আমি শেষ করতেছি। তা দেখেন, এই জন্য বলা হচ্ছে দেখেন যে জগতের আমরা মায়াবদ্ধ মানুষ, আমরা জগতের মায়াবদ্ধ জীব, আমরা যে শুধু সাধন ভজন করে ভগবানকে কাছে পেতে চাই সেটা কিন্তু নয়। আমরা যে শুধু সাধন ভজন করে ভগবানকে কাছে পেতে চাই সেটা কিন্তু নয়। ভগবানও তার ভক্তকে, আমি যতটুকু ভগবানকে কাছে পেতে চাই, ভগবান তার থেকে কোটি কোটি গুণ তার ভক্তকে কাছে পেতে চায়। কিন্তু শুধু আমরাই ভগবানকে সাধন ভজন করে ভগবানকে কাছে পেতে চায় না, ভগবানও ভক্তের জন্য কোটি কোটি গুণ তাকে কাছে পেতে চান। তারও আকাঙ্ক্ষা আছে যে জীব আমার কাছে আসুক, জীব আমার কাছে আসুক। এই জন্য দেখেন বলা হচ্ছে যে গুরুরূপে ঘরে ঘরে দীক্ষা দান সাবাকারে, বৈষ্ণব রূপে দেয় শিক্ষা, শাস্ত্ররূপে কয়ে গান। কি আছে? গুরুর শাস্ত্ররূপে কয়ে গান, গুরুরূপে ঘরে ঘরে দীক্ষাদান সাবাকারে, বৈষ্ণব রূপেতে দেন শিক্ষা, শাস্ত্ররূপে কয়ে গান, গুরুর, হ্যাঁ, শাস্ত্ররূপে কয়ে গান, গুরুরূপে অধিষ্ঠান, মানে না কি বাবা, দাদা, দাদা, কি বলছে ওখানে শেষ করে না? এই যে বৈষ্ণব রূপে শিক্ষা, অর্থাৎ যে গুরুদেবী কিন্তু আজকে কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে আজকে এই যে অযাচিতভাবে, এই অযাচিতভাবে কিন্তু গুরুদেবী কিন্তু আজকে কি হচ্ছে, প্রত্যেকের দ্বারে দ্বারে যাচ্ছে। আমি চাচ্ছি না, তারপরে কিন্তু অযাচিতভাবে আজকে যে তিনি কিন্তু আমাদের সেই ভাগবত শিক্ষা, সেই দীক্ষামন্ত্র দিয়ে আমাদের কিন্তু কৃপা করে আজকে এই ভজন রাজ্যে নিয়ে আসছে। এই জন্য বলা হচ্ছে যে ভক্ত যদি ভক্ত যদি এক ধাপ এগিয়ে যান, তাহলে ভগবান কিন্তু 10 ধাপ নিচে নেমে আসেন ওই ভক্তকে কৃপা করে উঠিয়ে নেওয়ার জন্য। তাহলে আমাদের গুরু কৃপাটা কিন্তু এমনই। কিন্তু আজকে দেখেন এই গৃহে, এই ভক্ত আঙ্গিনায় আপনারা এসেছেন, আমরা আসতে পেরেছি, আসলে এটাও কিন্তু গুরু কৃপা। গুরু কৃপা না থাকলে এখানে কিন্তু আসা আসলে আমাদের সম্ভব ছিল না। আমি একটুখানি বলি যে আজকে প্রভু আমাকে যখন মোবাইল করছে, বাবা আসলে আমি আসার কোনো পরিবেশ নেই। আর আমি মানে গুরু কৃপাটা কেমন, আমি আসার এখানে করছো, আমি এক ব্যক্তি বলেছি, বাবা আমি কিন্তু আসতে পারবো না, কিন্তু প্রথমে মা বলে দিচ্ছি। আচ্ছা, বাবা আবার কিছুক্ষণ পরে মাকে বলছে যে বাবা, মা গো, বাবার তো আসতে হয় তোমাকে একটু। এখন আমি হচ্ছে প্রসাদ পাই প্রায় 1টা সকাল পাওয়া, 12:30 পরে, 12:45টার দিকে। তা আমি আমার কাছ থেকে শোনো, বাবা কিন্তু ছাড়ার লোক না, কিন্তু তুমি হচ্ছে চলে যাও, যাই এদিকে আমি দেখতেছি। আমি কিন্তু তখন দেখলাম যে আসলে প্রভুর কথা তখন মাথায় তো কাজ করে না। আসলে প্রভু বলি তখন একটা অন্য মনটা এলোমেলো কথা, তুমি যদি এদিকে দম মারি পড়ে থাকো তোমার মন কিন্তু অশান্তি হবে না, কিন্তু মনের দিক থেকে তুমি খুশি হতে পারবে না। তার থেকে তুমি আমি দেখতে চাচ্ছি কিছু না আছে, তুমি মনে তো সেখানে যাও। তা আমি তো সঙ্গে দেখলাম যে না, আর ভাই প্রসাদ হবে না, কারণ আমি আসলে থাকলে শান্তি পাবো না। আমি কিন্তু সেই মুহূর্তে কিন্তু ওই কাজ করে আমি বললাম আপনারা থাকেন বা ওরা চলে যাবেন, তা আমি আসি। তাহলে এই যে এটা, এই যে গুরু কাকে বলে, এই জন্য বলছে শুদ্ধ গুরু আশ্রিত হতে হয় কেন, আর গুরু কৃপাটা কি, এটাই তো গুরু কৃপা। এই জন্য বাবা আমরা যে যেভাবেই নিই না কেন, আসলে গুরুদেব কিন্তু দেখা যাচ্ছে ইহ জগতে সে একটা সাধারণ মানুষ, কিন্তু আসলে সে কিন্তু সাধারণ নয়, সে কিন্তু অসাধারণ কিন্তু। কারণ ভগবানের করুণাটাই কিন্তু আজ ঘনীভূত হয়ে আজ গুরু বিগ্রহরূপে আজ আমাদের সামনে কিন্তু প্রকটিত হয়েছেন। আসলে এটাই হচ্ছে গুরু কৃপা, এটাই মহাকৃপা। তা যাক, আজকে এই মহতী অনুষ্ঠানে আমরা বারবারই বলেছি যে আজকে একটা জন্মদিন উপলক্ষে এত সুন্দর একটা অনুষ্ঠান, আপনাদের মতো সাধু মহাত্মাদের এখানে আগমন, এই আঙ্গিনায় পদচারণা, আসলে ওই বাচ্চাটাকে, তাকে কি আপনারা এবং ওই পরিবারটাকে আপনারা আশীর্বাদ করবেন যে তাদের যাতে ভগবান তাদের কৃপা করে তাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং দিন দিন যাতে তাদের পরে ভগবত কৃপা বর্ষিত হোক, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আমি এখানে ভাগবত কথা বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
3টে বাজি গেল না, ও বাবা, বাবা। এই বাবা।